সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবই বলিব সবই বলিব। বড় নবীর প্রেম। ওই যে কবি নজরুলের কথা আমি বলছিলাম, মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে। আপনাদের বিরক্ত হচ্ছে আমি দেখতেছি। ওই হুজুর কই? নিয়ে আসেন, নিয়ে আসেন। মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি, কই আপনারা পড়তেছেন না তো? মোহাম্মদের
আপনারা দিছেন এখন আপনারে আমার একজন বন্ধু রুহেল ভাই আপনারা দিছেন এটা দিয়া।
জি রোহেব হাদিয়া দিছুন, আলহামদুলিল্লাহ। মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, তাই কিরে তোর কণ্ঠের গান, তাই কিরে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে ওরে, এমন মধুর লাগে মোহম। কই আপনারা তো বলতে পারতেছেন না। মোহাম্মদের নাম জপেছিলি বুল। দেখেন কবি নজরুলের মনের ভাব দেখেন, এ বুলবুলি তোর গানের কণ্ঠে এত মধু কোত্থেকে রে? নিশ্চয় তুই আগে মোহাম্মদের নাম জপেছিলি। কিমানি নজরুল বোঝাতে চাচ্ছেন সবকিছুর কেন্দ্রবিন্দু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক কিনা ভাইরা আমার? উরি গোলাপ, গোলাপ বুঝেন? গোলাপ ফুল, গোলাপ ফুল। উরি গোলাপ নিরিবিলি নবীর কদম ছুঁয়েছিলি, উরি গোলাপ নিরিবিলি নবীর কদম ছুঁয়েছিলি, সেই কদমের খুশবু আজ, সেই কদমের খুশবু আজ তোর আতরে জাগে উরে, তোর আতরে জাগে মোহাম। কই আপনারা তো বলতেছেন না।
সবাই পড়তে হবে। মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলি উরি ভুমর, তুই কি প্রথম চুমেছিলি নবীর কদম? উরি ভুমর, তুই কি প্রথম চুমেছিলি নবীর কদম? গুনগুনিয়ে সে কৌশিকি, গুনগুনিয়ে সে কৌশিকি, জানাস রে গুল বাগে ওরে, জানাস রে গুল বাগে, মোহাম নাম জপেছিলি বুলবুলি তুই। মোর নবীকে লুকিয়ে দেখে তার পেশানির জ্যোতি মেঘে উড়ে রঙ লিখিত গভীর রাগে উড়ে গভীর অনুরাগে মোহাম্মদের নাম বল। তাই কের তোর কণ্ঠের গান, তাই কের তোর কণ্ঠের গান এমন মধুর লাগে ওরে, এমন মধুর লাগে মোহাম্মদের নাম। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। সেই রঙ্গে রঙ্গিনে হলে আল্লাহ রাসূল থাকবে আমার সঙ্গে। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। অবস্থা মোরা ধন্য গরাসুল আপনাকে পেয়ে, ঠিক কিনা রে বাবা? মোরা ধন্য গরাসুল আপনাকে পেয়ে, আরো বেশি ধন্য মোরা উম্মত হয়ে, আরো বেশি ধন্য মোরা উম্মত হয়ে, মোরা ধন্য গো রাসূল আপনাকে পেয়ে। ঠিক কিনা রে বাবা? সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আমি তো দেখতেছি আপনারা বিরক্ত হচ্ছেন, এটা আমি শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবই বলিব সবই বলিব সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবই বলিব সবই বলিব। আল্লাহ আমাদেরকে সত্যি নবীর দিওয়ানা বানিয়ে দিক, আল্লাহ আমাদেরকে সত্যিকার নবীর প্রেমিক বানিয়ে দিক। ও মদিনা তোমায় বলতে পারি না, ও মদিনা তোমায় কি করে বলবো তোমায়, বলো না বলো না, তোমারই বুকে শুয়ে আছেন যে জনা, যাকে সৃষ্টি না করিলে আমার বানা কিছুই সৃষ্টি করত না। ঠিক কিনা রে বাবা? মদিনাকে বলবো না মানে তার মূল হলো আমরা নবীকে বলবো না। আমরা আমার দয়াল নবীকে কি বলতে পারি? আমরা সব কিছু বলতে পারি, আমার দয়াল নবীকে তো আমরা বলতে পারবো না। কে আপনারা নবীর কথা স্মরণ রাখতে চান তো? কিভাবে কিভাবে রাখবেন? আমরা নবীকে রাত্র দিন চব্বিশ ঘন্টা আমরা নবীকে স্মরণ রাখতে চাই আমার রসুলের সুন্নত আদায়ের মাধ্যমে। কিসের মাধ্যমে? একজন পাগল বলতেছেন দে, মন করনা কি রে রাগে যাবি যে কবরে, মন করনা কি রে রাগে যাবে যে
কবরে,
অমন এ দরদি মদিনা শহরে, ঠিক কিনা রে বাবা? মন করনা কি রে রাগে যাবে যে রে, মন করনা কি রে রাগে যাবে যে অমন এ দরদি মদিনা শহর। রব্বি হাবলি উম্মতি কই কাঁদবে রোজ হাশরে, ঠিক কিনা রে বাবা? আর কখন যাবে মিজান পাল্লা ওজন কেমনে করে, কখন যাবে মিজান পাল্লা ওজন কেমনে করে, কখন যাবে দৌড়ে দৌড়ে, কখন যাবে দৌড়ে দৌড়ে ফুল সেরাতে পারে মন করনা কি রে যাবে। লাস্টে কি লেখছেন জানেন? এই দরদির জায়গা শামসু রাখিও অন্তরে। সেই দরদির কথা অন্তরে রাখতে হবে কি হবে না? সেই দরদির জায়গা বন্ধু রাখিও অন্তর, তাহার স্মরণ রাখিস সদাই, তাহার স্মরণ রাখিস সদাই, সুন্নত আদায় করে মন নাকিরে রাগে যাবে। আমরা রাত্র দিন চব্বিশ ঘন্টা আমার নবীর সুন্নত আদায়ের মাধ্যমে আমরা নবীকে স্মরণ রাখতে চাই কি চাই না? দুই হাত উঠায় বলুন, চাই কি চাই না?